আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হট ষাট প্রো প্লাস। ওই ভাই যদিও আট একশো আঠাশ জিবির জন্য আসছিল, কিন্তু পাইছে আইসা আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুই হাজার টাকা ডিফারেন্স এই ফোনটা নাকি ভাই?
জি, আমি সিলেট থেকে আসছি, সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজার কাকাবলা।
কোথায় থেকে আসছেন? সিলেট কোন জায়গা? মৌলভীবাজার কোন জায়গায় আপনার বাসা? কাকাবোলা।
জি
এবার আসছে হচ্ছে সিলেট মৌলভীবাজার থেকে এই ফোনটি নেওয়ার জন্য। এই ফোনটির থিকনেস দেখছেন কতটা পাতলা করা হয়েছে। এটা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে আপনারা নিতে হলে আসতে হবে পিয়াস টেলিকমে। আমাদের ঠিকানা হচ্ছে থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ভাই আমরা অনলাইনে দেখাই ফোন দেই কিস্তিতে, আসলেই দেই কিনা?
জি দেন।
কথাতে কোনো লক্কর চক্কর বক্কর চক্কর আছে?
জি না,
কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছেন এই ফোনটা নিতে গিয়া?
আমি পাঁচ হাজার সাতশো টাকা,
পাঁচ হাজার সাতশো। এই ফোনের দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা, এই ভাই দিছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। অর্থাৎ কয় মাসে কিস্তি সুবিধা নিছেন?
ছয় মাসের কিস্তি সুবিধা।
খুশি আপনি?
জি খুশি।
একটা হাসি দিলে আমি আরো খুশি হইতাম।
জি ভাই, জি ভাই, যথেষ্ট আসে।
দেন একটু ভালো করে দেন ভাই। ওকে, কিছু বলবেন আমাদের দোকান সম্পর্কে?
জি ভাই, দোকানে আইসা ভাই ভালো একটা সুবিধা পাইছি, আপনারা আসবেন।
বলেন। ওকে, ধন্যবাদ। আমাদের ঠিকানা আবারও বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে পিয়াস টেলিকম, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। যাদের চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা লাগবে, ইনফিনিক্স, আইটেল, টেকনো তিনটা কোম্পানি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি কি লাগবে? আপনার আইডি কার্ড, আপনার পরিবারের আইডি কার্ড, আপনার নামে থাকা বিকাশের সিম, অর্থাৎ তিনটা ডকুমেন্ট আনলে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।